বিসমিল্লাহ ঠিক নাই তেলাওয়াতে কোরান তেলাওয়াত ঠিক নাই নামাজের মধ্যে এক একটা হরফের উচ্চারণ কোথায় কি হচ্ছে কি বুঝতেই পারছি না আমরা আলহামদুলিল্লাহ রব বিল কি কী বললো আল্লাহ ভালো জানে এটা কি মন্ত্র নাকি লেহেমদুল্লাহি রব একটা অনুভূতি আছে একটা অর্থ আছে সমস্ত প্রশংসা এই জগৎ সমূহের রব আল্লাহর জন্যে রহমান আর রহিম যিনি পরম করুণাময় অসীম দয়ালু একটা ফিলিংস আছে মালিকি ইয়াউমদ্দিন যিনি বিচার দিনের মালিক ইয়া কানা'বুদু আমরা শুধু তোমার ইবাদত করি ওয়া ইয়া কানাস্তাইন শুধু তোমার কাছেই সাহায্য চাই একসাথে বলি আমরা নামাজে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আল্লাহ আমাদেরকে সোজা সরল পথ দেখাও কোথায় ফিলিংস না আন'আমতা আলাইহিম এই যে এক্সট্রা অর্ডিনারি মানুষদের পথ দেখাও আমাদেরকে যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন হৈরিল মাকদুবি আলাইহিম ওই মাকদুবদের পথ চাই না আল্লাহ কোন মাকদুব ইহুদি জাতি ওয়ালা দাল্লিন এবং দাল্লিনদের পথ আল্লাহ চাই না দাল্লিন কারা নাসারা এখন দেখেন তো সারা ওয়ার্ল্ডের প্রত্যেকটা ডিপার্টমেন্ট কাদের ইহুদি নাসারা ইহুদি নাসারা ইহুদি নাসারা ইনক্লুডিং আমাদের বাথরুমের টয়লেটস মানে বাথরুমের কমোড আপনার আমাদের বাথরুম থেকে নিয়ে গ্লোবাল সিস্টেম কোনটা ওদের বা বাইরে আছে বলেন ওদের ভালো জিনিস নেওয়া যাবে না এমনটা নয় কিন্তু এমন আদর্শ নেওয়া যাবে না যেটা ইসলামের সাথে কনফ্লিক্ট কনফ্লিক্ট হয় কি হচ্ছে না রিবা কেন্দ্রিক সিস্টেম কি ইসলামিক আল্লাহ আলার লক ল বহির্ভূত পলিটিক্যাল সিস্টেম কি ইসলামিক এটা নিজেই নিজেকে প্রশ্ন করি না অ্যান্সার আপনি খুঁজে আপনার কবর আপনি যান কেউ কারোর সাথে লড়াই করছি না এখন দেখুন এই যে সুরা ফাতিহা অর্থ বুঝলাম না একটা সুরা পড়ে গেলাম কুলুবল্লাহ হাত কি কুলুবল্লাহ হাত মানে কি এটা উচ্চারণই বা কেমন করে করতে হয় কল বলুন তিনি আল্লাহ এক এই যে কুল হু আল্লাহ অনেকে বলতে পারে না কুল হু আল্লাহ কুলহু আল্লাহ আহাদ এটা কি সব একসাথে মিল একটা শব্দ এখানে প্রস্রাব করিবেন না কমা নাকি করিলে জরিমানা হইবে তো কমাটা চেঞ্জ করে দেন এখানে প্রস্রাব করিবেন না করিলে জরিমানা তাহলে আমরা তো কোরআনকে এরকম মানিয়ে ফেলছি এখন কুলু আল্লাহ আয়াত মানে কি আমি এগুলো নিয়ে বললে অনেক সময় চলে যাবে আপনাকে হাতে সময় আছে তো দেখেন আমি নামাজ নামাজ নাই ভাই মসজিদে অ্যাপ্রোপ্রিয়েট নামাজ নাই সব মসজিদে কথা বলছি না ইল্লা মাশা আল্লাহ অনেক মসজিদ এখন বাইতুন নাস হয়ে গেছে মানুষের বাইত আল্লাহর ঘর নাই চূড়া ঠিক নাই এরপরে রুকু এই যে রুকু করলাম রুকুতে গিয়ে একটা বার বলারই সময় পাওয়া যাচ্ছে না অন্তত তিনবার পাঁচবার সাতবার তো বলবে বা তিনবার তো অ্যাটলিস্ট বলবে এই উঠে সামি আল্লাহ হলিমান হামিদা হলিমান হামিদা কি হলিমান হামিদা বলে কি কোন শব্দ আছে নতুন শব্দ বানালাম আমি একটা সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার কথা যে আল্লাহর প্রশংসা করে সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদাহু যে তার প্রশংসা করে একটা অর্থ আছে তো সামি আল্লাহ হলিমান হামিদা হুলিমান হামিদা মানে কি প্রতিটা জায়গায় সমস্যা প্রতিটা জায়গায় সমস্যা নামাজ এখানে আমি একটা কথা বলতে ভিতরে চলে আসি নামাজের আমাদের তা উঠে যাচ্ছে আধ্যাত্মিকত্ব পাচ্ছেন না আপনি নামাজ নিজে পড়ে নিজে ফিল হচ্ছেন আপনি নামাজ পড়েছেন শেষদায় গেলেন সেজদা মনে হচ্ছে ব্যায়াম টপাস টপাস মাঝখানে বসারও সময় নাই মাঝখানে বসে যে একটু দোয়া পড়তে হয় আল্লাহ ফিরলি ওর হামনি কত চমৎকার দোয়া আল্লাহ ফিরলি আল্লাহ আমাকে মাফ করে দাও ওর হ্যামনি আল্লাহ আমাকে রহম করো ও আফিনি আমাকে নিরাপত্তা দান কর ওর জুকনি আমাকে রিজিক দান কর এই তো দোয়া নামাজের দোয়া বাদ দিয়ে নামাজের পরে লম্বা দোয়া হ্যাঁ নামাজের মূল দোয়াই নাই আর আমাদের বাংলাদেশে কিছু গ্রাম আছে ওখানে আবার দোয়া নিয়েছে মারামারি আর এক একজন বিড়ি বিড়ি ফ্যাক্টরির মালিক ফ্যাক্টরি ফ্যাক্টরি ওরা মসজিদে গন্ডগোল করে দোয়া হাত তুলে করবে না করবে না মানে দেন আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণরূপে নামাজ পড়ার তৌফিক দান করুন নামাজের প্রত্যেকটা বিষয়ে বুঝে বুঝে পড়লে এত মজা লাগে এত স্বাদ লাগে আপনি নামাজে ডুবে যাবেন আর নবী সাল আলী সালাম কীভাবে সারা রাত নামাজ পড়তে পারেন রাতের একটা লম্বা অংশ কেমন করে নামাজ পড়তে পারতেন কারণ তিনি তো ফিল করতেন কি পড়তেছেন তার তো ক্লান্তি লাগতো না তার পা কখন ফুলে গেছে তার টেরি নাই টেরি পাচ্ছেন না তিনি কেন সাহাবিদের পা থেকে তীর খোলা যেত কারণ নামাজে দাঁড়িয়ে তারা ডুবে গেছেন আল্লাহর মতো আল্লাহ আল্লাহ এটা তো এটা তো বললে অনেকে আকিদার প্রশ্ন তুলবে আসলে আল্লাহ পাকের সাথে আমি বিলীন হয়ে যাচ্ছি এখানে এই বিলীন মানে কি শারীরিক বিলীন আমার মন আমার মনন আল্লাহর প্রতি নিবদ্ধ হয়ে যাচ্ছে এই তো নামাজ এই নামাজ নামাজ মেরাজুল মুমিন বলে না আল্লাহ আল্লাহ মুমিনদের জন্য মেরাজ নামাজটাই তো মুমিনদের জন্য মেরাজ তো মেরাজ মানে কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ আমাদের নামাজে তো আল্লাহর আল্লাহর কোনো ফিলিংসই আসছে না শেষদা করছে শেষদায় নবীজি বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষদায় যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ তো সেজদায় দাস বি টাইম পাচ্ছি না দোয়া করব কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম মিও সাহেব তাসাও শুরু করে দিয়েছে আর আমি তাসাও ধরতে গিয়ে দেখলাম তাসাউদ শেষ করতে করতে সালাম শেষ আমার দরুদ শরীফ বাকি আছে তো এই বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি মাগদিবের নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই কেন হয় নাই রুকু সেজদাহ করতে পারি নাই নামাজ হবে কীভাবে এক ওয়াক্ত নামাজ চলে গেল এই এক ওয়াক্ত নামাজ কি আমার জীবন আবার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো কে আমাদের মাঠে সবচেয়ে প্রথম কোন আমলের হিসাব হবে আমার এই বড় বড় কথা দিন কায়েম জিহাদ এই সেই হাবি যাবি অনেক বড় বড় কথা নামাজ ঠিক নাই কি হবে আছে কোনো এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা সবাইকে পরিপূর্ণ নামাজই হওয়ার তৌফিক দান করুন একটা কথা বলতে অনেক চলে আসলাম দাউদ নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং কোরআন তিনি জাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত তো মাশাআল্লাহ করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর ওয়াস্তে আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করা শিখবেন এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক লাগক আমার একজন ওস্তাদি বলতে পারি টিচার আছেন যিনি নিজে সাতজনের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন তিনি নিজে সাতজন ওস্তাদের কাছে কোরআন তেলাওয়াত করা শিখেছেন এর কোনো শেষ নাই চমৎকার করে সুন্দর করে মাধুর্যের সাথে কোরআন তেলাওয়াত করা শিখুন আল্লাহ পাক আমাদের সবাইকে ডেইলি অন্তত এক পারা করে তেলাওয়াত করার তৌফিক দান করুন এতে ইনশাআল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরান কালকে আমতে আপনার পক্ষে সাক্ষী চাল ছাড়া কোরআন হজ্জেতুল লেখাও আইলেই কোরান আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন লা হ্যাঁ সাদা ইল্লাহ দুইজন ব্যক্তি ছাড়া কারো প্রতি ঈর্ষা করা জায়েজ নাই এক রজুলুন আদা হাল্লাহল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছেন সুফাহাল্লাহ ইয়াকুমবিহি আয়না আল্লাহ যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতে তাহাজ্জুদের নামাজ পড়ে একজন ব্যক্তি রজলুন আতা আল্লাহু مالান একজন ব্যক্তি আজ্ঞাকে আল্লাহ পাক সম্পদ দিয়েছেন ينفق به انا الليل و انا النهار পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ কর এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা জায়েজ আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশ নাকি করে পাবেন কুরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সূরা বক্বারা যে ঘরে তেলাওয়াত করা হয় সূরা বক্বারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে সুরা আলী ইমরানের শেষের দশ আয়াত মুখস্থ করবেন সুরা বাকারার শেষের তিনটা আয়াত মুখস্থ করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা আয়াত মুখস্থ করবেন এরকম অনেকগুলো সুরা আছে সুরা ফালাক না শেখলাস সুরা ফালাক না শেখলাস ক্যাফেরুন ইত্যাদি নামাজ শেষ করবো আচ্ছা ওকে আমি ঘুরিয়ে নিচ্ছি ইনশাল্লাহ তো আমরা দাউদ আনী ইসলামের কথা শুনলাম আরেকজন মহামারব আর কয়েকজনের কথা জাস্ট সংক্ষিপ্ত করে টাচ করে শেষ করে দিচ্ছি তার ছেলে সুলাইমান আনী ইসলাম নাম শুনেছি তো আল্লাহবাক তাকে জাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন বাতাসের উপর কর্তৃত্ব তার আংটিতে তার লাঠি সিংহাসন এক কথায় তাকে আল্লাহবাক এত বড় রাজত্ব দিয়েছেন যেটা আল্লাহবাক এর আগেও কাউকে দেন নাই পরেও কাউকে দেন নাই এখান থেকে আমরা শিখছি শক্তিশালী মুসলিম হওয়ার একটা নাসিহাত শক্তিশালী মুসলিম হওয়ার তা আমাদের সবাইকে শক্তিশালী মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন এই শক্তি এই শক্তি গেইন করার চেষ্টা করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি পছন্দ এখানে ইসলামের শক্তি আমরা দেখতে পাচ্ছি আরও সামনে যাই পাতা উল্টাই দেখবেন একজন অত্যন্ত অপূর্ব সুন্দর আমাদের অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ ইউসুফ আমরা এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জোলাই খার প্রেম কাহিনী আমরা এটাই মনে করি সুরা ইউসুফ কে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসান আল গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখান প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলিহি সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে ওই কমিজ নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন ইন্নি রি হাই ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলিসাল্লামের কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরও বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মোহব্বত এই কথাটা এই আয়টা আসলেই চোখ দিয়ে বাড়ি বেরো যাবে ইন্নিলা জিদুলী হাই ইউসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছে সুফায়নাল্লাহ তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহমান করছে তাকে তিনি বলছেন মাদ আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সৈল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলী সালামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে কত পার্সেন্ট যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সুর ইউসুফের ইউসুফ আলী সালামের মতো এরকম তাকুয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি অ্যাফেয়ার করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী কাত হাইতা লাক ক্বাল আল্লাহ তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে ইয়াল হক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন দেখেন খারাপ স্বপ্ন কাউকে বলতে যাবেন এখানে পড়লে আপনি দেখবেন কাফের স্বপ্ন সত্যি হয়েছে একটা স্ট্র্যাটেজি আছে সোরা ইউসুফে এর এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশা আল্লাহ তালা দেখবেন জনগণ না খেয়ে মরবে না আর এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইউসুফ আলি সাল্লাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেভ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তোমার কে শোনাবে কার কথা গিয়ে দেখেন এক একটা প্রকল্পের কি অবস্থা অপচয়ে সবচেয়ে টপ জাতি বাঙালি জাতি এখন সারা ওয়ার্ল্ডের পানি অপচয় গ্যাস অপচয় তেল অপচয় বাদ দেন এ বলতে গেলে অনেক সময় চলে যাবে তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রা অর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে একটু সামনে যান একজন ব্যক্তির নাম বলছে ইউনুস আলী ইসলাম নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন তিনি কেন আল্লাহ কেন তাকে মাছের পেটে পরীক্ষা করলেন কারণটা আমি বলছি সুরা আম্বিয়া পরে দেখবেন তিনি যখন দাওয়াত দিচ্ছিলেন কমকে কমের অনেকেই দাওয়াতটা রিসিভ করছিল না একটু রাগান্বিত হয়েছেন তিনি সামান্য একটু রাগান্বিত আমরা হয়ে যাই না এখন আরে কতদিন থেকে দাওয়াত দিই মানুষ কথাই শোনে না এক ভাই বলছেন বড় আলেম কয়দিন আগে আমি দেখা করে আসছি বলছেন যে আমি ভাই এই বাংলাদেশ সম্পর্কে হতাশ হয়ে গেছে আর মনে হয় না এখানে করে গাজব আলীহিস সালাম একটু রাগান্বিত হয়ে ব্যাকওয়ার্ডে এসেছেন আল্লাহ রাব্বুল আলামিন ধরে ফেলেছেন তোমাকে তো আমি এই দায়িত্ব দিয়েছি জাস্ট আমার তাওহীদ প্রচার করার জন্য কবুল কে করলো করলো না দেখার দরকার নাই আল্লাহ পাক তাকে ওই পরীক্ষায় ফেলেছেন তিন দিন তিন রাত মাছের পেটে তখন তার কি দোয়া করছেন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ zalimin আল্লাহ পাক বলছেন সূরা সফাতের মধ্যে তিনি যদি এই দোয়াটা না পড়তেন ল্যাভি সাফি বক্নিহি ইলা ইয়মি উবাসন কে আমার পর্যন্ত তিনি মাসির বাড়ি থাকতেন না তাহলে এখান থেকে আমরা শিখলাম জীবনে অনেক চরায় উত্তরে আসবে সফর করতে হও দাওয়াতের মেহনতে সফর করতে হও মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো আর বিপদ যদি চলে আসে দোয়া ইউনুস করবো বলবো লা ই লা হাই ল্যান্ড্যা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন আল্লাহ পাক কোনো বিপদ দূর করে দিবেন সাক্ষাৎ মউত থেকে আল্লাহ এই দোয়া পড়লে বাঁচাতে পারল এটা এটা কি মিত্র মুখমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন ভূমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটাতে আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনু সোআ আনিসসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া করবো লা ই লাহাই লাংটা সুফা নাকি নিকুঞ্জ মিনাস অলেমিন আরেকজন নবীন নাম আইয়ুব মহানব অনেকদিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা আমরা লোভ সামলাতে পারছি না সল্লাহত আমরা একসাথে পড়ব ইনসাল্লাহ সেটা হচ্ছে হ্যাঁ আইয়ুব আনিসলাম কখন এই দুয়া করেছেন রব্বী অন্নি মাসানিয়াদুর রুয়ান্তা রহামুর রহমিন রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশ স্পর্শ করেছে আমি জিকির টা ঠিক মতো করতে পারছি না আল্লাহ আমাকে দান করো আল্লাহ এখন আল্লাহ রব আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিপদ না কেন এই দোয়াটা করবো আশা আশা হত হব না হব না আল্লাহর প্রতি সুধারণা রাখবো দোয়া ইনশাল্লাহ শেখা হয়ে যাবে সেই লোভনীয় কথাটা এটা আইয়ুব আলি ইসলামের শরীরে রোগ ছিল কলবে কি রোগ ছিল আইয়ুব আলীসলামের কলবে কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন এক মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরে কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ এই কলবের মধ্যে হিংসা আছে বিদ্বেষ আছে জেনা আছে পরকিয়া আছে লোভ আছে লালসা আছে কি নাই তাহলে বলেন তো আইয়ুব আলী ইসলামের এই দোয়া পড়ার সবচেয়ে বেশি হকদারকে তিনি না আমরা বুঝতে পারছেন না ওই দোয়াটার উপর আমল করার সবচেয়ে বড় হকদার কার কার বেশি প্রয়োজন আমাদের না তার ব্যাস আমরা এখন আমাদের নামাজে দোয়া পড়বো রব্বি আন্নি মাসানিয়া দুর্র আইন তার হামুর রহিম আল্লাহ আমাদের কলবে রোগ হয়ে গেছে আল্লাহ তুমি আমাদের এই রোগ থেকে সেফা দান কর কারণ কলব সেফা না হলে কোনো দিনও আমাদের আমল কিন্তু কবুল হচ্ছে না কলবের মধ্যেই সমস্যা থাকলে আমল কবুল হচ্ছে না আল্লাহ মাফ করুক আমাদেরকে এখন কল